তো হাই গাইস, তো তোমরা দেখছো nirmalbharatiofficial। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমরা দেখো কি হচ্ছে না হচ্ছে সব বুঝতে পারবা। আর টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা তো আগের থেকে বুঝে যাও কি হচ্ছে ব্লগটা। তো চলো, আমি এখন আছি রান্নাঘরে, তো রান্না করব। তো চলো তোমরা দেখো, যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করো আর লাইক করো। শেয়ার করতে বলবো না, যদি ভালো লাগে তাহলে তোমরা শেয়ার করতে পারো, তাতে আমার কোনো অসুবিধা নেই, আমারই বরঞ্চ ভালো হবে। তো দেখো আমি এই যে ভাতটা এখন বসিয়ে নিচ্ছি। আর এখন জানো আমি এডিট করতেছি, এখন তোমার কটা বাজে, সাড়ে দশটা মতো বাজতেছে। আমি এখন বসে এডিট করতেছি, তারপর রাত্রেবেলা। তো যাই হোক, এই যে চালটা ধুয়ে নিচ্ছি। আজকে তোমার হচ্ছে আলু আর হচ্ছে সয়াবিন রান্না করব। একটা তরকারি বানাই আমরা, শুধু বেশি তরকারি খাইতে ইচ্ছে করে না। তো যাই হোক, আমি রান্না করি, তোমরা দেখো সম্পূর্ণ ব্লগটা। তো বন্ধুরা, আমি কিভাবে রান্না করছি তো চলো তোমরা দেখো। আর এই যে দেখো, আমি আলু আর হচ্ছে পেঁয়াজ লঙ্কা এগুলো কাটিয়ে নিয়ে ধুয়ে নিচ্ছি। আলুগুলো এখন ভাতের মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে, তারপরে আলু সয়াবিনটা করব। তো চলো দিয়ে দিই। আর হচ্ছে বাজার ছিল না, চারটা আলু দিয়ে এখন তরকারিটা বানাবো আলু সয়াবিন। এই যে দিয়ে দিচ্ছি। আর ওই সাইডে দেখতে পাচ্ছ কাঁঠালের বিচিগুলো তো খাওয়া হয়েছে। আমি তো মানে এক দুটো কোষ খাইছিলাম, তো আর খাওয়া হয়নি। তো বাড়িতে কাঁঠাল গাছ আছে কিন্তু মানে পাকেনি, যায় না, এত গরমের মধ্যে কেন যে কাঁঠাল পাকতেছে না আমাদের বাড়ির গাছে, ভগবানই জানে। তো তারপর দেখো এই যে সয়াবিনগুলো আমি ভিজিয়ে নিচ্ছি। তারপর দেখো এই যে আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তারপরে আমি কাইটে নিব, সয়াবিনগুলো ভেজে নিই। তো চলো দেখো, দেখে তারপর তোমরা বুঝতে পারো আমি কিভাবে রান্না করি। চলো, সয়াবিনগুলো কিন্তু একদম লাল লাল করে পড়লে মানে একটু ভালো লাগে, তাই না? কারণ ঝোলের মধ্যে দিলে তো একটু সয়াবিনটা নরম হয়ে যায়, আর তার জন্য একটু পুরা এই কারো মানে কড়া করে ভাজলাম। তারপর দেখো যে তেলটা গরম হয়ে যাচ্ছে, তো দিয়ে দিই তেজপাতা আর হচ্ছে লঙ্কা আগে ইয়ে করবো। তো চলো, সেরম বাড়িতে ইয়ে ছিল না, লঙ্কা না পাঁচফোড়ন আর হচ্ছে ইয়ে দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি। তো চলো তোমরা দেখো আমার ব্লগটা। আর আমি বেশি কিছু রান্না পারি না, হ্যাঁ করি টুকটাক। আর কি যেন বলে, যারা রাজবংশী আছো তো তারা কিন্তু মানে বেশিরভাগ কিন্তু মানে রাজবংশীর মধ্যে বেশিরভাগ একটা জিনিসই খুব ভালো লাগে, কি বলো তো বন্ধুরা, সজনা পাতার যে ইয়ে হয় পাতাগুলো, তারপর হচ্ছে কচুর পাতা, এগুলো যদি ছ্যাঁকা বানানো হয় তা সেই লাগে খাইতে, তাই না বলো? যারা রাজবংশী আছো তো একবার আমাকে জানাইও, ঠিক আছে? আমি শুনতে চাই তো কেমন লাগে এই খাবারটা। এই যে দেখো আমার রান্না করা কিন্তু শেষের দিকে, আলু আর সয়াবিনটা পুরো সেই ভাইজে নিয়ে তারপরে এই যে ইয়ে করে নিলাম। তো বন্ধুরা দেখো আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এই যে ভাতটা একটু অন্যরকম হয়েছে, অনেকদিন পর রান্না করছি সকালবেলা, তাই এরকম হচ্ছে। মোটামুটি অনেক মাসখানেক হয়ে গেছে, দুই তিন মাস হয়ে গেছে আমি রান্না অতটা করি না। যদি মাছ মাংস নিয়ে আসে তাহলেই করি, নাহলে কিন্তু করি না এমনি তরকারি, বুঝছো? আমার কেন জানি না এমনি তরকারিগুলো আমাকে রান্না করতে ইচ্ছে করে না। এমনি যে মাছ মাংস হয় কত সুন্দর করে রান্না করো সেই লাগে, তাই না বলো? রান্না করতে একটু ভালো লাগে ওগুলোতেই। তো দেখো বন্ধুরা, এই যে আমি এখন কাপড়গুলো মিলিয়ে দেবো। তো চলো দেখো কি করব না করব, চলো। তো বন্ধুরা আমি কিন্তু কথা কিন্তু গুছিয়ে কিন্তু বলতে পারি না, তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ এই যে মানি মানে পয়সা, শুধু পয়সাই। তো তারপর দেখো এই যে বাবা জল ঢালছে, জল বলতে মানে মেশিনে যে দেয় অ্যাসিড, যাই না জল থেকে তো তারপরেই ওটা অ্যাসিড হয়ে যায়, আমি অতটা জানি না, যাই হোক বাবা দিচ্ছিল। তো এই যে তারপর দেখো এই যে ঘরে আসলাম, তারপরে যে মা হচ্ছে ডিম নিয়ে আসছিল সন্ধ্যাবেলা, মানে ডিমের চপ। তারপরে এই যে খাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি আর আমি খাচ্ছি সেই না। তো দেখো খাচ্ছি কি মনের মতন, কি আর বলবো। তো বন্ধুরা <clears throat> আমি জানি না কেমন আমি ব্লগ বানাই, তোমাদের ভালো লাগে কিনা সেটাও আমি জানি না। আমি নিজের মতো নিজে ব্লগ বানাই, এই করি ওই করি, তোমাদের হয়তো ভালো লাগে কি লাগে না একমাত্র তোমরাই জানো। আর বেশিরভাগ আমি শর্ট ভিডিও ছাড়ি বলে তো লং ভিডিও অত ভিউজ হয় না, তো কারণ এক এক মাস কি দেড় মাসের মতন আমি কোনো ভিডিও করতে পাইনি আর শর্টও করতে পারিনি, সেই কারণে মানে আমার চ্যানেলটা একটু ডাউনের দিকে চলে গেছে, বুঝছো? তো তোমরা দেখো আমার ব্লগগুলো, একটু আমার ভালো লাগবে, কারণ এমনি তো ভালো আমার ভিউর দিকে যায় না, তবুও বলবো তোমরা একটু দেখো সম্পূর্ণ। তো চলো এতটুকু তো করতেই পারো, তাই না? তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা এই ভিডিওটা মানে ব্লগটা সে জুন মাসের ছাব্বিশ তারিখের আগে এই ব্লগটা আমি করছিলাম, তো তোমাদেরকে শেয়ার করা হয়নি, এডিট করিনি, কারণ আমার এক্সাম ছিল জুলাই মাসের বাইশ তারিখে এই যে শেষ হয়েছে। তো যাই হোক, তো আর কি মানে সেরকমভাবে তোমাদেরকে শেয়ার করতে পারিনি, এটাই বলতে চাচ্ছি। তো এখন এক্সামটা শেষ হয়েছে, নিশ্চিন্ত হয়েছি। তাও তো মানে আমার এত শরীর খারাপ ছিল যে আমি একটা এক্সাম তো একদমই দিতে পারিনি। আমার শরীর এত নার্ভাস ছিল যে আমি ঠিকমতো পরীক্ষাগুলো দিতে পারিনি। জানি না এবারে আমার কী কপালে আছে, আমার এবারে পরীক্ষাতে দুঃখ ভাবনা আছে জানি আমি। তো যাই হোক বন্ধুরা, কী করার আছে, শরীর আমার একদমই ভালো ছিল না, তো তোমাদেরকেও আমি শেয়ার করতে পারিনি, আমার অসুস্থতার ব্লগ তোমাদেরকে দিতে পারিনি। কারণ ভাবলাম কেন দিব, মানুষের ভালো মন্দ খারাপ এসব দেখে মানুষের মন খারাপ হইতে পারে, তো সে কারণে আমি এসব মানে ভিডিও করিনি। মানে একটা এক্সাম দেওয়ার পর মানে পুরো শরীর আমার অসুস্থ হয়ে পড়ছে, মানে দুই একটা কোশ্চেন লেখার পর মানে শরীর আমার খারাপ হয়ে গেছে। তারপর বাড়িতে এসে দুই ঘন্টা রেস্ট করার পরও আমি ঠিক হইনি। তারপরে রাতটা গেল জ্বর আসছে, তারপর সকালবেলা মানে হাঁটতে পারতেছি না, এত অসুস্থ হয়ে পড়ছি। তারপর হসপিটালে অ্যাডমিশন নিয়েছি। যে আমি বলছিলাম যে আমার এক্সাম আছে, তখন ডক্টর বলছে নাকি এক্সাম তো নিতেই লাগবে এরমভাবে বলছে, মানে এক্সাম বলে সরি আমি উল্টাপাল্টা কথা বলতেছি, যে মানে অ্যাডমিশন নিতেই হবে। তো সেই কারণেই অ্যাডমিশন আমাকে মানে হইতে হয়েছে আর কি। তার জন্য একটা পরীক্ষা আমি দিতে পারিনি, দেখি আর যখন আবার চান্স পাবো তখন দিব। তো চলো বন্ধুরা, এই যে শেয়ার করতে পারিনি আর কি করা যাবে বন্ধুরা। এমনি আমার কাছে একটা ফটো আছে, হ্যাঁ ফটো আছে, কিন্তু হয়তো আমি ডিলিট করেছি, নাহলে তোমাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? কারণ কমিউনিটি পোস্টে হয়তো দিয়ে দিব, যাও যদি বিশ্বাস যদি না হয় আমার কথায়। তো দেখো বন্ধুরা, কি আর বলবো, আর আমি এখন আর কিছু বলতেছি না। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি রাত্রেবেলা কিন্তু এই এডিটটা করতেছি। তো চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো। আর নতুন কেউ হয়ে